নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে রাত্রিবেলা ছেলে মেয়েদের বায়না যে চিলি মাশরুম করে দাও। মাশরুম নিয়ে এসেছে ছেলেটা, এবার ওই জন্য তার প্রস্তুতি চলছে। এই যে মাশরুমগুলো আমি একটু জলে ভাপিয়ে হালকা করে জলটা ফেলে দিয়েছি, দিয়ে এবার এতে একটা ডিম দিয়েছি। এটা হচ্ছে ময়দা, আমাদের কর্নফ্লাওয়ার নেই, শেষ হয়ে গেছে, তাই ময়দা দিয়েছি, একটু বেসন দিয়েছি, এটা রসুন থেতো করে দিয়েছি, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর লঙ্কা গুঁড়ো, আর একটু আদা বাটা দেবো। দিয়ে আমি এটাকে মেখে নেবো। একটু আদা বাটা দিই, দিয়ে মেখে নেবো। আর এখানে আমি এই যে পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা। চিলি চিকেনের মতনই হবে, কোনোদিন করিনি, দেখি প্রথম এই করছি, কেমন হবে জানি না। আর তার সঙ্গে দিদি বানাচ্ছে নানপুরি। এগুলো এবার তেলে ভেজে নেবো। দিদি এখানে নানপুরির ডোটা মেখে রাখছে, এই যে টক দই দিয়ে, ময়দা দিয়ে, আর একটু বেকিং পাউডার আর বেকিং সোডা নাকি
হুম, সোডা দিইনি আর, ওই বেকিং পাউডারটাই দিয়েছি।
রিফাইন তেল দিয়ে মেখে রাখছে। ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। যে আমি তেলে দিয়ে দিয়েছি সবটি, খুন্তিটা জল আছে, গ্যাসটা কমিয়ে দিই। চিলি চিকেনের মতনই একই নিয়মে একে একে আমি এইভাবে ভেজে নেবো তেলে। এগুলো ভাজা হয়ে গেছে, আবার একে একে আমি তেলের মধ্যে দিয়ে দেবো।
ছেলে মেয়েদের আবদারে আমারও কিছু শেখা হয়ে যায়। ছেলেমেয়েরা এটা ওটা বানাতে পারলে আমি ওই ফোন দেখে দেখে তৈরি করে দিই ওদের, আমারও শেখা হয়ে যায় এতে। এইভাবে আমি সবটা এই যে এখনও এতটা আছে পুরো ভেজে নেবো এতে। আমার সব মাশরুমগুলো ভাজা হয়ে গেছে। এই এবার আমি একে একে এগুলো দেবো। আগে রসুন কুচি দিয়ে দেবো। রসুন কুচিটা লাল লাল হলে পেঁয়াজ কুচিটা দেবো। পুরোটাই গ্যাসের ফ্লেমটা কমিয়ে করতে হবে। পেঁয়াজগুলো একটু হালকা ভেজে ভেজে নেবো। অল্প নুন দেবো যাতে নরম হয়ে যায়। খুব লাল করে ভাজবো না, এরমই থাকবে। এবার এই ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটু নরম নরম হয়ে গেছে এগুলো। এবার একটু আদা বাটা দেবো। তো আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে এবার এই যে সোয়া সস আর চিলি সস আর ভিনিগার, এগুলো আমি এখানে একটু মিশ্রণ করে রেখেছি, ময়দার ব্যাটার করে রেখেছি এটা এখানে, এটা ঢেলে দেবো এতে। কালারটা আনার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, যতটা আছে দিয়ে দেবো সবটাই। ভেজে রাখা মাশরুমগুলো দিয়ে দেবো।
এবার এতে এই টমেটো সস দিয়ে দেবো, একটু একটু বেশি করেই দেবো। এই যে নানপুরি হবে, ময়দাটা এই যে মাখা ছিল টক দই দিয়ে, এটা আবার দিদি বেলবে এখানে, দিদি বেলুক, আর আমি এখানে তেল বসিয়ে দিয়েছি।
তেল হয়ে গেছে নাকি?
না না, তেল হয়ে গেছে আমার, এবার আমি ছেড়ে দেবো, একটা একটা করে ভেজে নেবো এইভাবে।
আমার এখন বসে থাকলে কি ঘুম পায় গো।
এই যে নানপুরিগুলো হয়ে গেছে ভাজা, খুব সুন্দর হয়ে গেছে। আর আছে মিষ্টি,
বলছে যে ওকে কুড়ি হাজার,
এই যে রসগোল্লা আছে
যে আমি বলছি ও তাহলে মিথ্যে কথা বলছে নাকি?
আর পান্তুয়া।
অত সোজা নয় বাবুনা মিথ্যে কথা বলা।